আমি হলফ করে বলতে পারি, আগামী 2, 4, 5 বছরে মানে এই নির্বাচনটার পরে এনসিপি নামক রাজনৈতিক দলটা বিলীন হয়ে যাবে। এখন অনেকে মনে করবেন যে ভাই, এই পারসেপশনটা আপনি কোথায় পেলেন? দেখেন, জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে যে রাজনৈতিক শক্তির উদ্ভব ঘটেছে বা উদ্ভব হয়েছে, জনমানুষের একটা আকাঙ্ক্ষা ছিল নতুন কিছু পরিবর্তন আপনার এই দলটার কাছ থেকে মানুষ পাবে। এমনকি তারা রাজনীতিটা করবে ক্ষমতায় যাওয়ার জন্য না, শুধুমাত্র তারা রাজনীতিটা করবে জনগণের জন্য, মানুষের জন্য। সো ক্ষমতায় যাওয়ার যে রাজনীতি সেটা হচ্ছে যে জোট বাইধা। আর যখন আপনি এককভাবে একটা রাজনৈতিক দল পরিচালনা করবেন, আপনার মনে যখন সাহস থাকবে যে মানুষ আমাকে ভোট দিবে, তাহলে আপনি কিন্তু একক দলটাই পরিচালনা করবেন। আপনি লাইকদের ধরতে পারেন বিএনপি, আওয়ামী লীগ, অন্যান্য দলগুলা তারা যেভাবে রাজনীতি করে, শরিক হিসাবে ছোটখাটো কিছু দলকে তারা কানেক্টেড রাখে। গতকালকে থেকে আলোচনার মধ্যে আসছে যে গেল 24শে ডিসেম্বর এনসিপির ঊর্ধ্বতন যারা নেতৃস্থানীয় ব্যক্তিরা আছেন, জামাতের ঊর্ধ্বতন যারা নেতৃস্থানীয় ব্যক্তিরা আছেন, তাদের মধ্যে একটা জোট গঠন হয়েছে। আর সেই জোটের মধ্যে কি হয়েছে, 30টি আসন এনসিপিকে দিয়েছে জামাত। শুধুমাত্র তাই না, এই 30টা আসনের জন্য প্রতি আসনে গড়ে 1.5 কোটি টাকা খরচ করবে এমন বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসছে। এমনকি এনসিপির সাবেক একজন নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আব্দুল কাদের, নানান তথ্য তিনি প্রকাশ করেছেন। এছাড়াও বিভিন্ন গণমাধ্যমে কিছু তথ্য এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, এনসিপি কেন দিন শেষে জামাতের গর্ভে বিলীন হলো? আমি বিলীন হলো এই কারণে বলছি যে ছোট দল বড় দলগুলাকে মানে কি বলে যে পরজীবীর মতন ধরে রাখতে হয়। কেন ধরে রাখতে হয়? বিলীন হবার আশায়। তাহলে এনসিপি কি বিলীন হবার আশা করছে? আমরা এনসিপি কে দেখতে চেয়েছি একক একটা রাজনৈতিক দল হিসাবে, কিন্তু দিন শেষে তারা বিএনপির সাথে ঢুকার জন্য বহুত চেষ্টা করছে, কিন্তু বিএনপি সাইড দেয় না। এটা হচ্ছে বাস্তবতা, আসন ভাগাভাগি নিয়ে। কারণ জামাতের কাছেও আপনার এনসিপি 60টা আসন দাবি করছে, পাইছে কয়টা? 30টা। এখানে আবার শর্ত আছে, বাকি 270টা আসনে এনসিপি তাদের কোনো প্রার্থী দিবে না, দিলেও ওইরকম ভোট পাবে না। আমি হলফ করে বলতে পারি, এনসিপি থেকে দুইটা ক্যারেক্টার, শুধুমাত্র দুইজন, হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা, এই দুইজন ছাড়া বাকি একজনও লোকাল পর্যায়ে একটা ধরেন চেয়ারম্যানও পাশ করবে না। তাসনিম জারা কেন পাশ করবে? ভিন্ন কারণ আছে, কারণ তার জন্য সারা পৃথিবী উন্মুক্ত, একটা অ্যাম্বিশিয়াস লাইফ উন্মুক্ত, কিন্তু দিন শেষে সে বাংলাদেশের জন্য রাজনীতি করতে চায়। এই জায়গাটাতে মানুষের একটা সফট কর্নার আছে। হাসনাত আব্দুল্লাহরও বিভিন্ন কারণে তার প্রতি মানুষের এখন একটা পজিটিভিটি আছে, কিন্তু বাকি যারা আছে লোকাল পর্যায়ে আমার ধারণা একটা চেয়ারম্যান ইলেকশন যেখানে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি প্রার্থী দিবে, আর সেখানে এনসিপি একজন প্রার্থী দিবে, হতে পারে নাহিদ ইসলাম, পাশ করে আসতে পারবে না। এখন এই যে পাশ করতে পারবে না, ডক্টর ইউনূসকেও তারা একবার বলছিল, যখন এই দলটা তিনি গঠন করতে বলছিলেন, তারা বলছিল মানুষ তো আমাদের ভোট দিবে না। এটা কিন্তু সত্য।
সময়ের বিবর্তনে, 15 মাসের এই বিবর্তনে উসমান হাদির জানাজায় আপনি এত মানুষ দেখা আর এনসিপির নেতাদের অবস্থানে অনেক পার্থক্য আছে না? কেউ কেউ এটাও সমালোচনা করছেন, শহীদ উসমান হাদিকে নিয়ে এনসিপির যে মুভমেন্ট থাকা দরকার ছিল ওরকম নাকি নাই। তবে আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে অনেকে বিভিন্ন বক্তব্য দিয়েছেন অথবা তার জানাজায় ভূমিকা রেখেছেন। সেগুলো হচ্ছে পার্ট 2। পার্ট 1 হচ্ছে যে এনসিপি স্বতন্ত্রভাবে ইলেকশন করলে আসলে আসন পাবে না, যার কারণে তাদের দরকার হচ্ছে ক্ষমতায় যাইতে হলে, এমপি হইতে হইলে তাদের দরকার হচ্ছে কি, কোনো একটা দলের সাথে লেয়াজু করা, যেখানে তারা তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে পারবে। আর এইটা সার্বিক চিন্তা ভাবনা করে তারা কিন্তু জামাতকে বাইছা নিছে, বা জামাতও কেউ কেউ তো বলেনি জামাতের বি টিম হচ্ছে এনসিপি। দিন শেষে কিন্তু এটাই প্রমাণিত যে জামাতের বি টিম হিসাবে এতদিন মাঝপথে বা রাজপথে কাজ করে গেছে এনসিপি, যেটা ফাইনালি জামাতের সাথে কানেক্টেড হয়েছে। এখন এই টোটাল ইস্যুতে জামাত সুবিধা পাইলেও এনসিপি কিন্তু বৃহত্তর স্বার্থে বা বৃহত্তর পরিকল্পনায় এনসিপি কিন্তু রাজনীতিতে পিছাই গেল। কেন পিছাই গেল? জামাতের অন্যান্য দলের সাথে জোটে থাকা, জাতীয় পার্টির অন্যান্য দলের সাথে জোটে থাকা আর এনসিপির জোটে থাকা পার্থক্য আছে। আপনি দেখেন গণ অধিকার পরিষদ যেই লেভেলে বিট করার কথা ছিল, দুইটা আসন বিএনপি থেকে পাইছে, শেষ। তাহলে এনসিপির এই যে যারা মনোনয়ন বিক্রি করলো সারা বাংলাদেশে, তো এই মনোনয়নের টাকাগুলা যে আসন থেকে গেল, সেই আসনগুলোতে কি হবে এখন তারা যদি জামাতের সাথে এভাবে মিলা যায়? গণ অধিকার পরিষদ নুরুও, তারাও কিন্তু সারা বাংলাদেশে তাদের মনোনয়ন ফরম বিক্রি করছে 10,000, 15,000, 20,000 করে, কোটি কোটি টাকা তারা তুলছে। এই টাকাগুলা তারা কি সেই প্রার্থীদেরকে ফেরত দিবে? এখানে অনেক প্রশ্ন। দেখেন, দিন শেষে all about money and power. দিন শেষে সবাই ক্ষমতায় যাইতে চায়। রাজনীতিটা হয়ে গেছে জনগণের জন্য না, ক্ষমতার জন্য। সেবা কর্ম যদি ক্ষমতায় যায়, নাইলে না। তবে এনসিপির এই সিদ্ধান্তটা এই মুহূর্তে আমার কাছে মনে হয় স্বল্প পরিসরে প্রফিটেবল হলেও বৃহত্তর পরিসরে মানুষের কাছে ওজন হারাই ফেলবে, কারণ মানুষ এনসিপির মধ্যে বিকল্প দেখতে চাইছে। গতানুগতিক ধারার রাজনৈতিক দলগুলোর বাহিরে তারা কিন্তু অন্য কিছু চাইছে। জামাত তো দেশে ছিলই, তো জামাতের সাথে যদি জোট বাঁধা লাগে জামাতের ডাইরেক্ট ভোট দিবে, এনসিপির কেউ ভোট দিবে? তারা বলতেছে শাপলা কলি নিয়ে তারা দাঁড়াবে। তো শাপলা কলি নিয়ে যদি দাঁড়ায়, দিন শেষে শাপলা কলিরে ডুবাই নিয়ে আসবে তারা পানির মধ্যে। দাঁড়িপাল্লার প্রতীকে দাঁড়াইলেও কিছু ভোট টোট পাবে প্রতীকটার কারণে। আপনি কিভাবে দেখছেন এনসিপির এই জামাতের সাথে জোট? যদিও এটা অফিসিয়ালি এখনো আনুষ্ঠানিক ঘোষণাগুলো আমরা পাইনি, বাট বিভিন্ন তথ্যসূত্র থেকে এটা কিন্তু প্রকাশ হয়েছে যে এখানে তলে তলে 24 ডিসেম্বর থেকে এই খেলা চলছে, যেহেতু নির্বাচন আসন্ন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।